পুলিশ ভূতটি মুখ খুলে কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু হঠাৎ করে চোয়াল খুলে পড়ে যায়। চোয়ালটি আবার লাগানোর পর সে ভাবলো এক টুকরো কেক খাবে, কিন্তু দুর্ভাগ্যজনক বশত আবারও চোয়াল পড়ে যায়। হায় হায়, সে রেগে গিয়ে কেকটা ছুঁড়ে ফেলে দিল। এরপর সে শক্তভাবে চোয়ালটা গেঁথে দিল, ভাবলো এবার নিশ্চয়ই ঠিক থাকবে, কিন্তু আফসোস বেশিক্ষণ টিকল না। এদিকে অন্য আর এক দাদা একটি সিঁড়ি দিয়ে একটি পাঁচিলের উপরে মোমবাতি রাখতে চাচ্ছিল, কিন্তু একটু দূরে থাকায় হাত দিয়ে পৌঁছাতে পারছিল না। তখন সে এক দারুণ বুদ্ধি করলো, নিজের মাথা খুলে পায়ের নিচে রেখে দিল। অবশেষে মোমবাতিটা ঠিকমতো বসিয়ে দিল, কিন্তু পড়ে যেয়ে তার মাথাটা ভেঙেই যাচ্ছিল। এদিকে বিশ্ববিখ্যাত দুই ফুটবলার ফুটবল খেলছিল। ওমা, ফুটবল খেলছে, আবার ফুটবল খেলতে খেলতে তার মাথাটা দিয়েও ফুটবল খেলছে। তার মাথা উপরে যাচ্ছে একবার, পা উপরে যাচ্ছে একবার, মাথা দিয়ে একবার, পা দিয়ে একবার, যা ইচ্ছা তা। এ কেমন ফুটবল রে ভাই। এরপরে এদিকে দেখতে পাচ্ছি আর এক দাদা ব্যায়াম করতেছে, কঠিন ব্যায়াম, কিন্তু পাটা একটু ভারী হওয়ায় বলল, যা তুই একটু রেস্ট নে। পা তখন খুলে এক সাইডে যেয়ে দাঁড়ালো, যাকে একটু হালকা হয়েছে, এবার একশোটা ব্যায়াম দে। এদিকে নিউটনের ভাই মিউটন খুব চিন্তায় মগ্ন। একটা কুকুর আসলো তার সাথে খেলা করার জন্য। তাড়াতাড়ি মিউটন তার হাতখান খুলে ছুঁড়ে মারল, যা কেমন পারিস আমার হাতখান এনে দে। ব্যাস, এদিকে খেলা করা শেষ। এভাবে আরও অনেক প্রাণী আইছে বিউটনের সাথে আজকে খেলা করার জন্য। বিউটন তো দেখে অস্থির, বাবারে আজকে কি কি খোলা লাগে ঠিক নাই। এভাবে দেখা যায় আর একজন সাইকেল রেসারকে, ও বাবা এ কেমন সাইকেল চালাচ্ছে, এক জায়গায় দুইজন, কিন্তু এই সুন্দরীকে দেখে তো তারা পোল্টি খেয়ে গেছে। সামনে কি আছে, ওরে সামনে দেখ, সামনে দেখ, যা সাইকেল থেকে ছুঁড়ে পড়লো। এইবার পড়ে মনে হয় জীবনটাই তছনছ করে ফেলবে। যাক সমস্যা নেই, এমন রাস্তায় হাঁটতেছে, সামনে আর এক সুন্দরীকে নিয়ে কোলে নিয়ে তারপরে এক জায়গায় যেয়ে সবাই ছিটকে পড়লো। কার মাথা কোন দিকে সে তো তোরা এবার খুঁজে বের কর নে। হয়েছে খেলাধুলা অনেক। ভূতিদের এই খেলাধুলা দেখে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।